নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব মনোজ বসুর লেখা একটি গল্প, দিকপাল সরকার। ছোট লাইনের অতি ছোট স্টেশন, প্ল্যাটফর্ম নেই। লোকের পায়ে পায়ে হাত কয়েক জায়গা ঘাস বন মরে সাফ হয়েছে। যে দু চারটে মানুষ ওঠানামা করে ওইখানেই কুলিয়ে যায় তাদের। সন্ধ্যা হতে না হতে ঝিঁঝির আওয়াজ ওঠে। শেয়াল উঁকি ঝুঁকি দেয় টিকিট ঘরের পিছনের কষার জঙ্গল থেকে। ব্যাঙ ডাকে বর্ষার সময়টা চারিদিককার খানাখন্দে। বড়বাবু ও ছোটবাবু সাকুল্যে দুজন কর্মচারী স্টেশনের, আর আছে সদাসুখ পয়েন্টসম্যান। স্টেশনের গেটের সামনেটায় লাইট পোস্ট। সদাসুখ সেখানে কেরোসিন আলো জ্বেলে দিয়ে ওজন কলের ওপর বসে বসে ঝিমোয়। বড়বাবু ও ছোটবাবু টেবিলের খাতাপত্র একপাশে ঠেলে দিয়ে দাবার ছক ঘুঁটি সাজিয়ে বসেন। বাসায় গিয়ে উঠতে পারেন না রাত্রি 11:30টার একটা গাড়ি থাকার জন্য। আজও যথারীতি তারা খেলছেন, আর দুজন দুদিকে বসে জুত দিচ্ছে। রাত্রিবেলা স্টেশনে দু দুটি অতিরিক্ত মানুষ, এটা নিতান্ত অভাবনীয়। ফড়িংমারি গ্রাম থেকে এরা এসেছেন। আলাপ পরিচয় হয়েছে। একজনের নাম নবকান্ত আর একজন রাখাল। কাল সকালে এদের আপার প্রাইমারি স্কুলে স্পোর্টস, তদুপলক্ষে কলকাতা থেকে দিকপাল সরকার আসছেন। তাকে অভ্যর্থনা করে নিয়ে যেতে এসেছেন। দিকপাল সরকারের নাম শোনেননি? কি সর্বনাশ, কোন জগতে থাকেন? হ্যাঁ, রবি ঠাকুরের শূন্য সিংহাসনের অবিসম্বাদী অধিকারী, এই কথা বিজ্ঞাপনে লিখে থাকে। বিজ্ঞাপনের এক বর্ণ মিথ্যা নয়। রাত্রি অনেক হলো, দুটো বাজি শেষ হয়ে তৃতীয়টা চলছে এখন। বড্ড জমেছে। এমনি সময়ে সদাসুখ ঘণ্টা দিল, অর্থাৎ গাড়ির সাড়া পাওয়া গেছে। ছোটবাবু মুখ তুলে তাকিয়ে দেখলেন দরজা দিয়ে। না, টিকিটের খদ্দের নেই, 5-10 মিনিট চালানো যাবে এখনো। গাড়ি নিতান্তই যখন হুড়মুড় করে এসে পড়ল, তাঁরা উঠলেন। একবার তবু মুখ ফিরিয়ে সদুঃখে ছোটবাবু বললেন, ঘোড়ার কিস্তি দিতাম, বেয়াক্কেলে গাড়ি মোক্ষম সময়টা এসে পড়ল। বড়বাবু চটে গিয়ে বললেন, ঘোড়ায় মাত হয়ে যেতাম নাকি? নৌকা কোন জায়গায় এসে চেপে বসে আছে খেয়াল রাখো। হারামজাদা গাড়ি এক একদিন রাত কাবার করে আসে, আজকে একেবারে ঘড়ি ধরে হাজির। এসেছে তাই তো বেঁচে গেলেন। নবকান্ত ও রাখাল মাঝে পড়ে কলহ থামিয়ে দিল। রাখাল বলে, কাজ সেরে আসুন গে যান, এসে আবার বসবেন, ততক্ষণ আমরা চালাচ্ছি, এমন আসর জুড়োতে দেওয়া যাবে না।
কিন্তু আপনাদেরও তো হাঙ্গামা আছে। রাখাল বলে, তা আছে, আপনারা সঙ্গে করে আনবেন হাঙ্গামাটিকে। বলবেন বেলা দুপুর থেকে আমরা হাপিত্যেশ বসে রয়েছি, আপনারা আছেন, গাড়ির ধারে নাই বা গিয়ে দাঁড়ালাম। নবকান্তটা এত ভাবে এক একটা চাল দেওয়ার আগে গালে হাত দিয়ে ভাবছে। ঘর বাড়ি নিলামে উঠলেও মানুষ এত ভাবে না। হঠাৎ দেখা গেল বড়বাবু ও ছোটবাবু ফিরে এসেছেন ভদ্রলোককে নিয়ে। চললাম, আপনারা চালান এবার সমস্ত রাত, নমস্কার। ঘাটে পানসি, পানসিতে খাওয়া দাওয়ার বন্দোবস্ত। এখনই ছাড়তে হবে, সময় নেই, তাই পৌঁছতে রোদ উঠে যাবে হয়তো। কিন্তু পৌঁছলো তখনও আকাশে পোহাতি তারা। আবছা দেখা গেল ছেলের দল বাঁধ ধরে পিলপিল করে ঘাটের দিকে আসছে। সারা রাত্রি ধরে জেগে বসে আছে নাকি খালধারে। বাচ্চা বাচ্চা মেয়েও কতগুলি শাঁখ বাজাচ্ছে, জয়ধ্বনি দিচ্ছে। কিন্তু রাখালের দৃষ্টি সেদিকে নয়, সে ওপারে তাকিয়ে। বীরগড়ের ওরা কই? নবকান্ত বলে, পুরো সকাল হয়নি তো এখনো, ঘুমুচ্ছে। চোখে ঘুম থাকবে কি, চক্ষু যে চড়ক গাছ, আছে ঝোপে ঝাড়ে কোথাও লুকিয়ে, দেখতে পাচ্ছি না। ওরা মিটিং করছে, আর কাউকে না পেয়ে যশোরের নাদু মল্লিককে সভাপতি করবে। হ্যাক থু, কালামুখ কোন লজ্জায় দেখাবে। আগন্তুক ভদ্রলোক ঘুমোচ্ছিলেন। কলরব তুমুল হয়ে উঠলে ধর্মড়িয়ে উঠে বসলেন। কি ব্যাপার মশাই? নবকান্ত সগর্বে বলে, আপনার পায়ের ধুলো পড়ল, ফড়িংমারির কম ভাগ্য, গাঁয়ের সকলে একটু আনন্দ করছে। রাখাল বলে, এ আর কি দেখছেন, মিটিংয়ের সময় জয় ঢাক জগঝম্প বাজবে, বীরগড়ের কানে তালা ধরিয়ে দেব। ব্যাটারা কদিন ধরে তড়পে বেড়াচ্ছিল, এই ধাপধারা জায়গায় দিকপাল সরকার ইয়ে করতে আসবেন, আসেন কিনা দেখ এইবার নয়ন মেলে। ভদ্রলোক ব্যস্ত সমস্ত হয়ে বলেন, কোথায় এসেছি বলুন তো? আমি যাব আর পাংশায়। নবকান্ত সংশয়িত কণ্ঠে বলে, আপনার নাম? রাখাল শুনতে দেয় না জবাবটা, তাড়া দিয়ে ওঠে, দিকপাল সরকার, দেশ বিশ্রুত নাম, 5 বছরের ছেলেটা অবধি জানে, তুমি জানো না?
ভদ্রলোক বললেন, না মশাই, ভুল হয়েছে আপনাদের, আমি শ্রী রসময় দাস। রাখাল বলে, কক্ষনো না, সভার কাজ সমাধা করে ভালো মন্দ খেয়ে দেয়ে স্টেশনে গিয়ে রেলগাড়ি চাপুন, তারপর আপনি যা ইচ্ছে হন গে, কিছুমাত্র আপত্তি নেই। এসে যখন পড়েছেন আপনিই কবি দিকপাল, নয়তো আমাদের গায়ে থুতু দেবে ওই বীরগড়ের ওরা। নবকান্ত বলে, ভোলাটা কি করলো বলো তো, দুখানা পোস্টকার্ড ছাড়লো যে দিকপাল সরকার যাচ্ছেন। রাখাল বলে, ওই রকম চিরকাল দেখে আসছি, তোমরাই ভোলা ভোলা করে মাথায় তুলেছ, ভাগ্যি ভালো তবু একজনকে পাওয়া গেছে, না পেলে কি কাণ্ড হতো আন্দাজ করো দেখি। রসময় বললেন, আমি আর পাংশায় চলে যাব, ভাইয়ের বিয়ে, মেয়ে আশীর্বাদ করতে যাচ্ছি সেখানে। রাখাল বলে, আমাদের দায় মিটিয়ে তারপরে যাবেন, মেয়ে উড়ে পালাবে না, মেয়ের পাখনা গজায়নি। রসময় কাতর হয়ে বলেন, আচ্ছা বিপদে পড়লাম, 8:27 থেকে 9:05-এর মধ্যে আশীর্বাদ শেষ করতে হবে। আমিও যেমন জিজ্ঞাসাবাদ করলাম না কিচ্ছু না, আপনাদের তটস্থ ভাব দেখে মনে করলাম মেয়েওয়ালারা আগ বাড়িয়ে নিতে এসেছেন। তা কি করে বুঝবো যে কন্যাদায়ের মতো আরও সব দায় আছে? নৌকার মাঝিকে ডেকে বললেন, 2.5 টাকা যাকগে, পুরোপুরি 3ই দেব, আমায় বাপু 8টার মধ্যে আর পাংশায় পৌঁছে দিতে হবে। রাখাল বলে, কে পৌঁছে দেবে কাকে? ইয়ার কি, ঘরে পুরে তালা আটকে রাখলে সেটাই কি বড় শোভন হবে মশাই? রসময় কাঁদো কাঁদো হয়ে বলেন, কোনো পুরুষে আমি সভা করিনি, বক্তৃতা টক্তৃতা আসে না। নবকান্ত আশ্বাস দেয়, ঘাবড়াচ্ছেন কেন? বক্তৃতা এখানকার এরাই কত করবে, হপ্তা দুই ধরে এক নাগাড়ে সব মুখস্থ করছে। দিকপাল সরকার হয়ে আপনি গলায় ফুলের মালা পরে চুপচাপ বসে থাকবেন শুধু, কিছু করতে হবে না। বক্তৃতা হতে হতে সভাপতির সময় যখন আসবে দেখতে পাবেন আধ ডজনের বেশি লোক নেই। ছেলেরা প্রাণপণে খেলার কসরত দেখালো, বুড়োরা তারপর বক্তৃতার কসরত দেখাচ্ছেন। এমন সময় এক খণ্ডযুদ্ধ। বীরগড়ের জন কয়েক এক প্রান্তে বসেছিল। এক ভদ্রলোক সহসা বলে উঠলেন, দিকপাল সরকার নয়, এ মানুষ জাল।
ভদ্রলোককে বীরগড়ের একজন প্রশ্ন করে, চেনেন আপনি দিকপালকে? নিশ্চয়ই চিনি, আমি প্রমাণ করে দেব। কিন্তু সে ফুরসত হল না। রাখাল বিপুল বিক্রমে সবার শান্তি শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত ছিল। প্রচণ্ড এক চড় কষিয়ে দিল সে ভদ্রলোকের গালে। মাথা ঘুরে তিনি পড়ে গেলেন। বীরগড়ের লোকেরা হৈ হৈ করে ঘিরে দাঁড়ালো। রাখাল ও ফড়িংমারির ছেলেরা তারপর এলোপাথারি কিলঘুষি চালাচ্ছে। লাঠিও আছে কারো কারো হাতে। মিনিট 4-5 চলল এইরকম। তারপর দেখা গেল ঝপাঝপ খালে ঝাঁপিয়ে পড়ছে বীরগড়ের লোক। গণ্ডগোল থামল। চারিদিক প্রকম্পিত বক্তৃতার হুঙ্কার চলল আবার একটানা। রণজয় করে রাখাল নবকান্তকে চুপি চুপি জিজ্ঞাসা করে, জানল কি করে হে? কে লোকটা? বীরগড়ের তো নয়। কেমন দেখতে? বেঁটে খাটো, কালো রং, মাথাটা ফুটবলের মতো গোলাকার। ওই তো নাদু মল্লিক, বীরগড়ে সবার জন্য এসেছে। নানান জায়গায় ঘোরে, কোনোখানে দেখে থাকবে দিকপালকে। স্টেশনে ফিরতি গাড়ি এলো। রাখাল ও নবকান্ত রসময়কে সঙ্গে এনেছে। গাড়িতে তুলে দিয়ে তবে ছুটি। গাড়ি একেবারে বোঝাই হয়ে এসেছে, মোটে জায়গা নেই। মুখের চারিদিকে ব্যান্ডেজ আটা একটা লোককে দেখিয়ে রাখাল বলে, ওই যে নাদু, খোল দরজা, এই গাড়িতেই তুলে দিতে হবে। জায়গা কোথা? না থাকে নাদু বেটাই দাঁড়িয়ে যাক, আমাদের সভাপতি শুয়ে বসে গা এলিয়ে মৌজ করে যাবেন। ব্যান্ডেজ বাঁধা মানুষটি এদের দেখে আগে ভাগেই উঠে দাঁড়ালেন। গুঁতোর নাম বাবাজি, পথে এসো বাপধন। রসময়কে ভালোভাবে বসিয়ে দিয়ে রাখালরা স্টেশনের আফিস ঘরে ঢুকল। নিশ্চিন্তে এক হাত দাবা খেলবে। ব্যান্ডেজ বাঁধা মানুষটি আলাপ করছেন। সভা তো জবর হলো মশাই, খাওয়ালো কেমন? আরও ভালো, কিন্তু হলে কি হবে, 4-5 ঘন্টা এক নাগাড়ে চেয়ারে বসে থাকা, খাওয়ার শোধ ছারপোকা তুলে নিয়েছে, পিঠের চামড়া যেন খুবলে খুবলে খেয়েছে। রসময় জামা উঁচু করে দেখালেন। ভদ্রলোক বললেন, পেটে খেলে পিঠে সয়। আমার অদৃষ্ট দেখলেন তো মশাই, গাড়িতে ঘুমিয়ে পড়েই যত দুর্ভোগ। জংশনে গিয়ে ঘুম ভাঙল, সেখান থেকে 6 মাইল ছুটোছুটি করে সভায় গেলাম। দেখলেন তো সেখানটায় অভ্যর্থনার বহর। আপনার নাম? দিকপাল সরকার। শুনছিলেন মনোজ বসুর লেখা একটি গল্প, দিকপাল সরকার। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নমস্কার।